স্বাগতম A Little Girl's Journey.
অনেক দিনের কথা, এক গ্রামের পাশে ছিল সবুজ পাহাড় এবং ঝকঝকে নদীর মাঝখানে বসবাসরত একটি ছেলে, যার নাম ছিল অলিভার।
আজ আমরা অনুসরণ করব একটি ছোট।
অলিভার তার কৌতূহল এবং প্রকৃতির প্রতি ভালোবাসার জন্য পরিচিত ছিল। সে দিনভর মেঠো পথ আর বনজঙ্গল ঘুরে বেড়াত, নতুন বিস্ময় আবিষ্কারের আশায়। একদিন জঙ্গলে হাঁটতে গিয়ে সে একটা লুকানো পথ দেখতে পেল, যা ছিল লতাপাতা আর বুনোফুলে আচ্ছাদিত। কৌতূহলী হয়ে সে সেই পথ অনুসরণ করে এক ফাঁকা জায়গায় পৌঁছায়। সেই ফাঁকা জায়গার কেন্দ্রে দাঁড়িয়ে ছিল এক দুর্দান্ত আপেল গাছ, যার সোনালি আপেলগুলো সূর্যের আলোতে ঝিকমিক করছিল। যখন অলিভার গাছের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন হঠাৎ এক বৃদ্ধা গাছের পাশে হাজির হলেন। তার মুখ ছিল দয়ালু আর চোখে ছিল জ্ঞানের ঝিলিক। স্বাগতম অলিভার, বৃদ্ধা বললেন, আমি এলারা, এই এনচ্যান্টেড অর্চার্ডের রক্ষক। এই সোনালি আপেলগুলো জ্ঞান এবং সমৃদ্ধির শক্তি বহন করে। তবে এগুলো কেবল বিশুদ্ধ হৃদয় দিয়ে সংগ্রহ করতে হবে। তুমি কি আমাকে সাহায্য করবে এই অর্চার্ডের জাদু পুনরুদ্ধার করতে? অলিভার দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বলল, হ্যাঁ, এলারা। আমাকে কি করতে হবে? এলারা মৃদু হাসলেন। অর্চার্ডের জাদু পুনরুদ্ধার করতে তোমাকে তিনটি কাজ সম্পন্ন করতে হবে: ক্রিস্টাল ডিউড্রপ খুঁজে বের করা, ফেদার অফ ফেয়ারনেস পুনরুদ্ধার করা এবং হার্ট অফ the earth নিয়ে আসা। মাথা নেড়ে সম্মতি জানিয়ে অলিভার তার অভিযান শুরু করল। তার প্রথম গন্তব্য ছিল মিস্টি মেডো, যেখানে সকালবেলার শিশির হীরার মতো ঝিকমিক করছিল। মেডোর মাঝে সে দেখতে পেল ক্রিস্টাল ডিউড্রপ, যা এক মৃদু অপার্থিব আলোয় জ্বলজ্বল করছিল। সে সতর্কতার সাথে সেটি তার ব্যাগে রাখল এবং তার যাত্রা চালিয়ে গেল। এরপর অলিভার গেল হুইসপারিং উডসের দিকে, যেখানে গাছগুলো তাদের গোপন কথা বলে কানে শুনলে। এক প্রাচীন ওকের ডালে সে দেখতে পেল ফেদার অফ ফেয়ারনেস, একটি দীপ্তিময় পালক যা নিজস্ব আলোয় ঝলমল করছিল। ধৈর্য এবং কৌশলের সাথে সে গাছে উঠে পালকটি তুলে নিল। শেষবারের মতো অলিভার যাত্রা করল কেভার্ন অফ একোজে, একটি গভীর গুহা যেখানে পৃথিবীর শব্দ শোনা যেত। গুহার গভীরে সে আবিষ্কার করল হার্ট অফ the earth, একটি সুন্দর স্ফটিক যা ভূমির ছন্দের সাথে স্পন্দিত হচ্ছিল। সে সাবধানে স্ফটিকটি তুলে নিল এবং এনচ্যান্টেড অর্চার্ডের দিকে ফিরে এল। ফিরে আসার পর এলারা তাকে গর্বের দৃষ্টিতে স্বাগত জানালেন। তুমি খুব ভালো করেছ, অলিভার। গাছের সামনে এই জিনিসগুলো রাখো, আর এর জাদু পুনরুদ্ধার হবে।
সে প্রায় এনচ্যান্টেড অর্চার্ডে যেত, যেখানে তাকে এলারা এবং জাদুকরী প্রাণীরা সবসময় স্বাগত জানাত। কথক এক তার গল্প প্রজন্মের পর প্রজন্ম ধরে বলা হতে থাকল, যা মানুষকে প্রকৃতির শক্তি এবং বিশুদ্ধ হৃদয়ের জাদুতে বিশ্বাস করতে অনুপ্রাণিত করল। এবং এভাবেই Enchanted Orchard এবং সোনালী আপেল একটি প্রিয় কিংবদন্তিতে পরিণত হল, যা এক তরুণ ছেলের সাহস এবং দৃঢ় সংকল্পের প্রতীক, যে অর্চার্ডের জাদু পুনরুদ্ধার করেছিল।
আপনাদের সাথে এই বিশেষ যাত্রা শেয়ার করতে পেরে আমরা আনন্দিত। A Little Girl's Journey এর আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।